নোয়াখালী কোম্পানিগঞ্জ চরফকিরা ইউনিয়নে একটি কোণাতে অবস্থিত আমাদের এই বুচ্চগ্রাম ঘাটটি উড়িষ্যারে যাওয়ার জন্য যাতায়াতের খুবই সুন্দর একটি মাধ্যম। এই ঘাটের ডাক নিয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আলো ভাই। তো ওনার দাওয়াতে আমরা সবাই মিলে চলে আসলাম মিলাদে অংশগ্রহণ করার জন্য।
الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
মিলাদের পরে আমরা সবাই মিলে একটা ছবি নিলাম। ছবি নেওয়ার পরে আমরা নদীতে নেমে গেলাম একটা বোট নিয়ে। তখন আমরা ঘুরতেছি এবং কিছু ভিডিও করতেছি এবং কিছু ছবি নিতেছি। ভাই, আমি ভিডিওটা নিচ্ছি, খুবই এতটা সুন্দর, এতটা নিখুঁতভাবে ভিডিওটা আসতেছে, এতটা সুন্দর এবং এতটা অস্থির ভিউ আসতেছে। এবং যারা ছবি নিয়েন বা ছবি তুলেন বা যারা ভিডিও করেন অবশ্যই তারা জানেন এখানে কতটা সুন্দর ভিডিও আসে এবং কতটা সুন্দর ছবি তুলে ছবি আসে। আর এখানে যারা এখনো আসেন নাই তাদের জন্য দাওয়াত রইল, অবশ্যই এখানে একবারের জন্য হলেও আসবেন, ঘুরে যাবেন। যারা উড়িষ্যা যাওয়ার ইচ্ছা বা আছে বা যারা উড়িষ্যার প্রতিনিয়ত যাতায়াত করেন তারা অবশ্যই এই পথ দিয়ে যাতায়াত করবেন। এখানে স্পিরিট বোট, নৌকা, ট্রলার সহ সকল কিছুর সুব্যবস্থা এখানে রয়েছে। সকলের দাওয়াত রইল অবশ্যই আমাদের নোয়াখালী কোম্পানিগঞ্জ চরফকিরা ইউনিয়নে এসে ঘুরে।